আসসালামু আলাইকুম, বঙ্গ টপ আপে আপনাকে স্বাগতম। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ডায়মন্ড টপ আপ করতে পারবেন আমাদের এই ওয়েবসাইট থেকে। প্রথমেই আপনাকে ডায়মন্ড বাটনে ক্লিক করতে হবে। এরপর আমাদের ওয়েবসাইটে যত ধরনের অফার এবং রেগুলার প্রাইসে ডায়মন্ড প্যাকেজগুলো আছে সবগুলো দেখাবে। আমি এখানে 320 টাকার অফারটা নিব। 320 টাকার অফারটা সিলেক্ট করে আমি অর্ডার নাও বাটনে ক্লিক করব। এরপরে আপনাকে ইউআইডি কোড দিতে হবে। আপনার গেমে যে ইউআইডি কোডটা আছে সেটা একটা দিয়ে দিন। আমি এখানে ডেমো একটা ইউআইডি কোড দিয়ে কনফার্ম ইউআইডি কোডে ক্লিক করব। এরপর পেমেন্ট সিস্টেমে নিয়ে আসা হবে। এখানে নগদ এবং রকেট এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। ভবিষ্যতে বিকাশ অ্যাড করার চেষ্টা করব আমরা। সো আমি নগদে যেহেতু পেমেন্ট করব তাই নগদ সিলেক্ট করব। এরপর বঙ্গ অটোপে সিস্টেম আপনাকে নগদ পেমেন্ট পেজে নিয়ে আসবে। এখানে আপনি আপনার মোবাইলে *167# অথবা নগদ অ্যাপে ঢুকে আপনি যে অফারটা নেবেন সেই অফারের মূল্য পরিশোধ করবেন। যেমন আমি 320 টাকার অফারটা সিলেক্ট করেছি এবং আমাকে 320 টাকা সেন্ড মানি করতে হবে। নগদ অ্যাপে ঢুকে 320 টাকা সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন, TRX ID, ফিরতি মেসেজেও পাওয়া যায়, সেই আইডিটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি একটা ডেমো TRX ID বসানোর ট্রাই করতেছি এবং কনফার্ম বাটনে ক্লিক করবেন। এখানে চেক করা হচ্ছে যে আপনার TRX আইডিটা আমাদের ম্যাচ করেছে কিনা, আমাদের নগদ অ্যাপ বা নগদ দেব সাথে ম্যাচ করেছে কিনা। যদি ম্যাচ করে, ওয়েবসাইট অটোমেটিকলি আপনার ওয়েবসাইটে আপনার গেমে ডায়মন্ড লোড করে দিবে। আর যদি ম্যাচ না করে, এখানে দেখাবে TRX ID not matched, try again. R diamond ডেলিভারিতে আমরা আমাদের ওয়েবসাইট সচরাচর 1 মিনিটের মতো সময় নিয়ে থাকে। এটা যেহেতু অটো পে সিস্টেম এবং অটোমেটেড সিস্টেম, তাই আমাদের রোবট সিস্টেম যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডায়মন্ড ডেলিভারি করে দিবে। আর তারপরেও যদি কোনো সমস্যা হয়, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাকে সাহায্য করার। ধন্যবাদ।